ধীরে ধীরে মূল বিচারের দিকে এগোচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলা। ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট এই তিন সপ্তাহে চোদ্দশো ছাত্র জনতাকে হত্যার দায়ে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল নোমানের মামলা এখন বিচারের দ্বিতীয় ধাপে রয়েছে। সোমবার পুলিশের দেওয়া রিপোর্টে বলা হয়েছে, শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেশের কোথাও খুঁজে পাওয়া যায়নি। পরে ট্রাইব্যুনালের আইন অনুযায়ী তাদের হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার আবেদন জানান চিফ প্রসিকিউটর। আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলেছেন, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার পরও চব্বিশ জুনের মধ্যে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচার শুরু হবে। শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিবে।
আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হওয়ার জন্য নির্দেশনা দিয়ে আদালতের এই আদেশটি দুটো বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন। যদি এই পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরেও আসামিরা আদালত উপস্থিত না হন, তাহলে আদালত তাদের অনুপস্থিতিতে বিচারের রাস্তায় অগ্রসর হবেন।
গেল পহেলা জুন শেখ হাসিনার আনুষ্ঠানিক বিচার শুরুর দিন ট্রাইব্যুনাল এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সোমবার ভোরেও দুটি ককটেল ছুড়ে মারে দুর্বৃত্তরা। চিফ প্রসিকিউটর বলেন, এসব বিষয় আমলে নিচ্ছেন না প্রসিকিউশন, তাদের লক্ষ্য বিচার নিশ্চিত করা।
বাংলাদেশে যে অপরাধ হয়েছে সেটার বিচার হতে হবে, এটা ন্যায় বিচারের দাবি, আইনের দাবি, জাতীয় প্রত্যাশা, সেটা স্মুথলি অগ্রসর হতে থাকবে। কেউ যদি এটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে, কেউ যদি আইন অমান্যকারী কোনো কাজ করে, সেই ব্যাপারে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
আগামী বৃহস্পতিবার শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলার শুনানির দিন ধার্য রয়েছে। কিভাবে শেখ হাসিনা দুইশো সাতাশ জনকে হত্যার হুমকি দিয়েছিলেন তা বিশ্ববাসীকে দেখাতে শুনানি কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হবে বলেও জানান চিফ প্রসিকিউটর। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।